তিনটা ওয়েতে আমরা এই পুরো টাইমের প্রিপোজিশনটাকে এমনভাবে সেট করবো যাতে সহজে আমাদের মনে থাকে। বাট আমি একটা হিন্ট দিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি যদি বলি I want to visit Saint Martin in January on Sunday at morning অথবা অ্যাট এইট ও ক্লক, তাহলে কেমন হয়? প্রিপোজিশন মানে হচ্ছে পজিশনটা হবে ঠিক আগে, মানে প্রি পজিশন। কিন্তু কিছু কিছু শব্দের উপর ডিপেন্ড করেও কিন্তু প্রিপোজিশন পরে বসে। For example good at. যাই হোক, আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে টাইমের প্রিপোজিশন, এবং খুব সুন্দরভাবে তিনটা ওয়েতে আমরা এই পুরো টাইমের প্রিপোজিশনটাকে এমনভাবে সেট করবো যাতে সহজে আমাদের মনে থাকে, যাতে করে ইংলিশে কথা বলতে গেলে অথবা আমরা যদি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে যাই সেই ক্ষেত্রে এই জিনিসটা খুব আমরা ইজিভাবে অ্যাপ্লাই করতে পারি। So let's jump into the পড়াশোনা। নাও এই টাইম রিলেটেড প্রিপোজিশনকে একদম সহজভাবে সেট করার জন্য আমরা এটাকে তিন ভাগে ভাগ করব। ফার্স্ট হচ্ছে বড় একটা টাইমের ফ্রেম, সেকেন্ড হচ্ছে একটু মিডিয়কর, আর থার্ড হচ্ছে ছোট ছোট টাইম ফ্রেম। সো বড় টাইম ফ্রেম কোনগুলো? ফার্স্টেই সেঞ্চুরি। সেঞ্চুরি মানে কি অবশ্যই লিখে জানাবেন। এরপরে ডিকেড, ডিকেড মানে কি সেটাও লিখে জানাবেন। ইয়ার আমরা সবাই জানি। তারপরে মান্থ, উইকও আসতে পারে। এগুলোর আগে কিন্তু ইন বসবে। এর থেকে ছোট কোন টাইম ফ্রেমগুলো আছে? সো এর থেকে ছোট টাইম ফ্রেম যেগুলো আছে সেগুলো হচ্ছে ডে অথবা ডেট। কে কে বলতে পারবেন ডে অথবা ডেটের পার্থক্যগুলো কি? ডে হচ্ছে সানডে, মানডে, টিউসডে, তার মানে দিনগুলো, মানে বার বলতে পারি। আর ডেট হচ্ছে তারিখ, যেমন fifteenth January, sixteenth April. So এগুলো হচ্ছে তারিখ, এগুলোকে বলা হয় ডেট। সো ডে অথবা ডেটের আগে যে প্রিপোজিশনটা বসে সেটা হচ্ছে অন। আর ছোট টাইম ফ্রেমগুলোর মধ্যে কিন্তু আওয়ার অথবা পিএমএমগুলো পড়তে পারে, যেমন এইট ও ক্লক অথবা এইট পিএম। এছাড়াও দিনের মধ্যে কতগুলো ভাগ আছে না, যেমন মর্নিং, ইভিনিং, আফটারনুন। সো এগুলোর আগেও কিন্তু অ্যাট বসবে। তবে এখানে একটা এক্সেপশন আছে, এই পার্ট অফ the day এর আগে যদি দা বসে তাহলে কিন্তু তার আগে ইন বসবে, তখন আর অ্যাট হবে না। ফর এক্সাম্পল অ্যাট মর্নিং কিন্তু in the morning, at evening কিন্তু in the evening, at afternoon কিন্তু ইন the afternoon. So আবারও বলছি, বড় টাইম ফ্রেমের আগে ইন বসবে, যেটা মাঝখানে আছে ডে অথবা ডেট তার আগে অন বসবে, এবং ছোট ছোটগুলোর আগে কিন্তু অ্যাট বসবে, বাট যদি তার ভাগের আগে দা বসে তাহলে তার আগে ইন বসবে। সো আশা করি এখন থেকে ইংলিশে কথা বলতে গেলে অথবা যে কোনো ইংলিশ প্রফেশন টেস্ট যেমন আইএলটিএস, পিটিই এগুলোতেও আমরা যখন ইংলিশে কথা বলবো তখন এই প্রিপোজিশনগুলো ঠিকঠাক মতো বসাতে পারবো। আর আপনাদের একটা হোম টাস্ক হচ্ছে, আপনার এখন একটা সেন্টেন্স আমাকে বানিয়ে কমেন্ট বক্সে লিখবেন, বাট আমি একটা হিন্ট দিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি যদি বলি I want to visit Saint Martin in January on Sunday at morning অথবা অ্যাট এইট ও ক্লক, তাহলে কেমন হয়? সো আপনি এখন একটা সেন্টেন্স বানিয়ে কমেন্ট বক্সে লেখেন এবং আমি সেটাকে রিপ্লাই করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।